ঠিক আছে। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। আর আমি না একদম ভালো নেই, আমার শরীরটা আজকে কেমন কেমন লাগছে, গা বমি বমি করছে, পা কাটছে গায়ের মধ্যে। সকালবেলা তেল জল দিলাম, মাথাটাও যন্ত্রণা করছে, সারা রাত ঘুমাতে পারছি না, মানে মাথায় এত যন্ত্রণা হচ্ছে, কেমন জ্বর জ্বর আসছে এমন একটা ভাব। তাই সকালে যে তেল এনে বসেছি, মাথা কপালে দিচ্ছি, আর গার মধ্যে কেমন পাক দিচ্ছে, কেমন একটা বাবা। আর আমাদের বাড়িতে পাতা পচে পচে ঘরের মধ্যে ম্যাশ, তারপর মুরগি ঘরে এই যে বৃষ্টিটা আসছে না, একটা ছবতব অবস্থা, আর কি একটা গ্যাস হয়ে গেছে, নিজেরই বমি আসছে, মানে কোনো কিছু আর হজম হচ্ছে না, একটা অস্বস্তি লাগছে শরীরের মধ্যে, বাবা আর পারছি না। এখনও সংসারে অনেক কাজ, আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, যেহেতু চারটেয় উঠেছি, মাছ টাছ নিয়ে গেছে, এখন তাই ঘরে আসলাম, তাই ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে নিই, আর পারছি না, মনে হচ্ছে কি শুয়ে পড়ি, ক্লান্ত লাগছে শরীর, শুতে হবে, উঠবো একটু পরে, কাজ টাজ গোছাতে হবে সব। ও ফ্রিজে মাছ আছে তো, কালকে একটা শোল মাছ আছে। না না, রান্না করা মাছ আছে কালকে রাত্রে।
তো এই যে আজকে সকালে জ্যান্ত মাছ দেখতেই পাচ্ছ, ওই যে ধরা আছে সামনে দেখালাম। আর এই ভেন্ডি কলাগুলো আমাদের মাঠ থেকে আনা হয়েছে, তাই এখন আমি কাটতে বসেছি। ভেন্ডি কটা সেদ্ধ দেওয়া হবে আর কলা দিয়ে মাছের ঝোল হবে, যেহেতু এই কলাগুলো আনা হয়েছে, অনেকটা কলা হয়ে গেছে, দেখি কটা লাগে। বাবা, এই যে এগুলো কেটে যাবে না?
না।
এগুলো আমাদের আছে, আমরা নিয়েছি চুল দিয়ে দিয়ে।
ঠিক আছে।
হ্যাঁ, খারাপ না, কিন্তু আমাদের একটু আর একটু ভারী আছে। এই দেখো, আমাদের ওই অনেকটা চুল ছিল, নিয়ে আসলে দুটো থালা হয়ে যেত আমার। বেশি বাসন কোসন হলে কি হয় দেখো, জং ধরে যায় সব। তাই আমি কি বলছি, মেজে তুলে রেখে দিয়ে দেখো সব জং। এইটা জাস্ট খালি পরিষ্কার করেছি, চকচক করেছি। আর এখানে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এই মাছ কটা ভেজে ফেলেছি। আর এই যে ঝোল, বেশি আমি মশলাপাতি দিয়ে রান্নাও করি না, কম। দেখছো মাছগুলো খালি দেখে নাও, ঠিক আছে? আর এই যে কলার কাঁদিটায় ঠেকনা দিয়েছে, এটা দিয়েও মাছ ধরেছে। কই মাছ কটা লাফাচ্ছে, নেই ওরা সবাই মনে হয় বাড়ি চলে গেছে, আমাদের পুকুরে গেছে মনে হয়, ওই জন্য। আজকে গ্যাস অফিসে গেছিলাম গ্যাসটা ট্রান্সফার করার জন্য, বুঝেছো? যেহেতু আমার নতুন বাড়িতে গ্যাস যাবে ওই জন্য। তা তোমাদেরকে ভাবলাম দেখাবো, তা একা একা তার হয় না, গাড়ি চালাবো কি দেখাবো না, হয়নি ওই জন্য। আমার কাঁকরোল গাছে এবার কাঁকরোল নেই, খালি ফুল আসে মরে যায়। হ্যাঁ, এই যে কাঁকরোল গাছ আছে একটা, ওইখানে একটা আছে, খালি ঝুলছে। এই যে আর কি কাদা দেখো খালি, বাবা কাদায় কাদা, দেখছো কি কাদা।
আর পুঁই শাকগুলো অবস্থা দেখো, দেখছো জলে জল, ঝিঙে আছে তো ঝিঙেই নেই। ভেন্ডি গাছগুলো, এগুলো আমাদের নয়, এগুলো চাষ করেছে। ভেন্ডি গাছগুলো সুন্দর ভেন্ডি হয়েছে, দেখছো কত সুন্দর। আজকে আমাদের ভেন্ডি সেদ্ধ হয়েছিল সকালে, তারপর মাছের ঝোল হয়েছে, চিংড়ি মাছের ঝাল হয়েছে। শাক নিয়ে গেছিলাম আর কুটিনি, ওই যে গ্যাস অফিসে গেছিলাম, দেরি হয়ে গেছে আসে। হ্যাঁ ভাল লাগছে না, দেখি আমাদের পুকুরে মনে হয় মাছ ধরতে গেছে, পায়ে কাদা হয়ে গেছে। আমড়া গাছে প্রচুর আমড়া হয়েছে। বাগানের বাগান মশা খাবে। কলা দেখছো, কলা, এই কলাটা দেখো, আমাদের রান্না বান্না হয়েছে চিংড়ি মাছ, আর এখানে কলা আলুর ঝোল, দেখতে পাচ্ছ। ম্যাও ম্যাও, মাছ খাবি? খাবি মাছ? মাছ খাবি? হ্যাঁ, ম্যাও ম্যাও। দেখো রকেটটা গেছে কি সুন্দর, আর আকাশটা হেভি সুন্দর। আচ্ছা ওই চলে গেছে, মেঘের মধ্যে ঢুকে গেছে এখন। হ্যাঁ থাক।
বাবা, আমাদের মুরগিগুলো সেই ছোট্টবেলায় আমি ভিডিও করেছিলাম না, আর এখন দেখো কত বড় হয়ে গেছে, দেখছো? আর আমাদের কলা গাছগুলো হুমড়ি খেয়ে খেয়ে পড়ে যাচ্ছে সব ওই পাশ দিয়ে। তাই ভাবলাম তোমাদের একটু দেখাই। এই দেখো মাচায় রয়েছে, দেখছো কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগে, কিন্তু ওই যে কাজ করতে প্রচুর কষ্ট। দাঁড়া, আচ্ছা। আর চারপাশে পুরো বাগান বাগান হয়ে গেছে, যেহেতু বৃষ্টি না প্রচুর, ওই জন্য এরকম, বুঝেছো?